কবি আর্য কবিতা বিকর্ণ যাজ্ঞ শ্রেণীর খুলছে শাড়ি টাংছে ধরে দুঃশাসন দায় ছিল যার গর্জে ওঠা নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের লগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধ্বস্ত হতে তার সুনাম অন্ধরাজা সিংহাসনে আত্ম বৌমাতার বৌমা নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার বসে আসছে আহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে ভীষ্ম দ্রোণ কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খনসি দেখছে সবই বস্তু সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সবাই করছে যখন রাহ অপরাধ ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটালো একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যত গৃহে কারেন মীরা অন্তত তা নেই লেখা ভীমকে যখন রিস খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ হতে কাছে নারী রাত্র স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ মন এক ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শিশুর নেই রাজাও যখন নীরব থেকে সাই দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছু কি নই একটি মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে যাগনা ভাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার ওই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সফাই বিকর্ণ